আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো পেঁয়াজ কলি দিয়ে ডিম ভাজা। এই জন্য এখানে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নিয়ে আমি এখন ডিমগুলো একটু সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে আমি একপাশে রেখে দিচ্ছি। এখন চুলায় কড়াই বসিয়ে এখানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলের মধ্যে আমি একটু বাটারও দিয়ে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ফেটানো ডিমটা। ডিমটা খুব সুন্দর করে আমি ঝুরি ভাজি করে নেব। নেড়ে চেড়ে এটাকে আমি ঝুরি ভাজি করে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা খুব সামান্য পরিমাণে দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। বাটিতে উঠানোর আগে আমি সুন্দর করে ঝুরি করে নিচ্ছি, যাতে আমার রান্না করতে পরবর্তীতে সুবিধা হয়। এখন সে একই কড়াইতে আমি কিছু তেল দিয়ে দিব, সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নেব আমি। পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে এটাকে রান্না করব। পেঁয়াজ কলিটা আমি ভাজা ভাজা করতে থাকবো এভাবে। এতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এমনি তেলের মধ্যে এই জিনিসটা ভাজা ভাজা হবে। আর কিছু কাঁচামরিচ কুচি আমি এখানে দিয়ে নিলাম। এভাবে করে আমি প্রায় 5 মিনিটের মধ্যে পেঁয়াজ কলিগুলোকে ভেজে নিয়েছি।
পেঁয়াজ কুচিগুলো যখন ভাজতে ভাজতে নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে ডিমটা অ্যাড করে দেব। আর এখানে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চিমটি লবণ দিয়ে, সরি, এক চিমটি চিনি দিয়ে নিলাম। এতে করে স্বাদটা ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। আর আগে থেকে ঝুরি ভাজি করা ডিমটাও আমি এখানে দিয়ে নিলাম। এখন এটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে, রুটি পরোটা সব কিছুর সাথে খুব ভালো যায় এটা, ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার পেঁয়াজ কলি দিয়ে মজার ডিম ভাজি। দেখুন কি লোভনীয় হয়েছে দেখতে। আল্লাহ হাফেজ।